اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. <clears throat> رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. عن أبي ذر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بين الرجل وبين الكفر ترك الصلاة. وقال: بين الرجل وبين الشرك والكفر ترك الصلاة. أو كما قال النبي عليه الصلاة والسلام. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, নামাজ ছাড়িয়া দেওয়া মানুষকে কুফুরের সহিত মিলাইয়া দেয়। অন্যত্র এরশাদ করা হইয়াছে যে বান্দা এবং কুফুরকে মিলনের বস্তু একমাত্র নামাজ ছাড়িয়া দেওয়া। আরেক হাদিস এরশাদ হইয়াছে, ঈমান ও কুফুরের মধ্যে পার্থক্য হইল নামাজ ত্যাগ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, নামাজ ছাড়িয়া দেওয়া মানুষকে কুফরের সহিত মিলাইয়া দেয়। অন্য জায়গায় এরশাদ করা হইয়াছে যে বান্দা এবং কুফরকে মিলনের বস্তু একমাত্র নামাজ ছাড়িয়া দেওয়া। আরেক হাদিসে বলা হইয়াছে, ঈমান ও কুফরের মধ্যে পার্থক্য হইল নামাজ ত্যাগ করা। এরূপ বর্ণনা আরও কতিপয় হাদিসে আসিয়াছে। এক হাদিসে বর্ণিত হইয়াছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকিলে জলদি করিয়া নামাজ পড়িয়া লও, কেননা নামাজ ত্যাগ করিলে মানুষ কাফের হইয়া যায়। অর্থাৎ এমন যেন না হয় যে মেঘের কারণে নামাজের ওয়াক্তের খবর হইল না এবং নামাজ কাজা হইয়া গেল, ইহাকেও নামাজ ত্যাগ করা বলিয়াছেন। কত বড় কঠিন কথা যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ত্যাগকারীর উপর কুফুরের হুকুম লাগাইতেছেন। যদিও উলামায়ে কেরাম এই হাদিসে নামাজ ত্যাগ করার অর্থ নামাজকে অস্বীকার করা বুঝাইয়াছেন, তথাপি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মর্ম গুরুত্ব এত অপরিসীম যে যাহার অন্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত ও মর্যাদার সামান্যতম অনুভূতি থাকিবে, সে ইহার মূল্য বুঝিতে পারিবে এবং তাহার নিকট ইহা অত্যন্ত মারাত্মক বলিয়া মনে হইবে। ইহা ছাড়া বড় বড় সাহাবায়ে কেরাম যেমন হযরত ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রমুখের অভিমত এই যে বিনা ওজরে জানিয়া শুনিয়া নামাজ ত্যাগকারী কাফের। ইমামগণের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইসহাক ইবনে রাহুয়া ও ইবনে মুবারক রহমতুল্লাহ এরও অভিমত ইহাই বর্ণনা করা হইয়াছে। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।